হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন ইতিমুহূর্তেই পাগলা বাবা এবং নয়নের মনি এখানে নৌকা বাইচ চলছে। বিপুলভাবে দৌড়াচ্ছে দুটি নৌকা, চিলের বেঁকেতে দুরন্ত এবং দমকা হাওয়ার ঘূর্ণিঝড়ের মতো পাল তুলে দুটি নৌকা বইছে এই বাঙালি নদীর বুক চিরে। তো এখানে দেখতে পাচ্ছেন বাঘে সিংহের লড়াই। এখানে দুটি নৌকা চলছে, একটি হচ্ছে নয়নের মনি, আরেকটি হচ্ছে পাগলা বাবা। পাগলা বাবাটি দেখা যাচ্ছে ইতিমুহূর্তে অনেক এগিয়ে আছে, নয়নের মনির অনেক পিছিয়ে আছে। নয়নের মনিও অনেক চেষ্টা করছে এগিয়ে যাবে পাগলা বাবার সামনে। তো তারা দাঁড়িয়ে নৌকা বাইট মারছে এবং যায় হাল ধরেছে সে ব্যক্তিও নৌকা পাল মারছে। তো এখানে ইতিমুহূর্তে দেখা যাচ্ছে নদীর দুই কূলে খুবই উত্তেজনার ঝড়, কে জিততে পারে পাগলা বাবা এবং নয়নের মনি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকজন খুবই চিন্তিতভাবে বসে আছে এবং বৈঠারা যারা আছে তারা অবশ্যই অনেক শক্তিশালী। তো এদের মধ্যে থেকে আমি দেখতে পেলাম পাগলা বাবার নৌকা বাইচের বৈঠারা খুবই শক্তিশালী। এখানে দেখতে পাচ্ছেন এই দুটি নৌকার পিছিয়ে কতগুলো ট্রলার এবং অনেকজন ভ্রমণ করতে এসেছে এই নদীর এবং দুই কিনারায় হাজার হাজার মানুষ। ইতিমধ্যে আমার সামনে ইনশাআল্লাহ একটি নৌকা বাইচ এখন আমার এই ক্যামেরার সামনে চলে এসে পড়েছে এবং মঞ্চের সামনে এখান থেকে নৌকা বাইচ চলবে সেটি শোনার জন্য এখানে এসেছিল। তো এখানে দেখছেন ছোট ডিঙ্গি নৌকাতে বিনোদন এবং মানুষদের খুব আনন্দ দেওয়ার জন্য তারা ছোট নৌকা বাইচ তৈরি করেছে। এখানে অনেক সুন্দর লাগছে এবং গ্রামীণ দৃশ্য পরিবেশ মুহূর্ত বজায় রাখার জন্য তাদের এই জিনিসটি আমার কাছে খুবই ভালো লাগলো। এখানে দেখছেন, এই যে দেখতে পারছেন এই নৌকার উপরে যে রিক্সে যে নৌকা বাইচ দেখার জন্য এসেছে তারা কতটা প্রেমিক হতে পারে নৌকা বাইচ খেলা দেখার জন্য। এখানে দেখতে পারছেন দুই কিনারায় লাখো জনতার ভিড়, শুধুমাত্র নৌকা বাইচ আজকে ফাইনাল দেখার জন্য তারা এসেছে। ঘর বাড়ি ছেড়ে তাদের ঘর বাড়ির মায়া ত্যাগ করে তারা এখানে এসেছে নৌকা বাইচ খেলা দেখার জন্য। আমার কাছে এটা খুবই ভালো লাগছে। কতটুকু ভালোবাসা থাকলে এই নৌকা বাইক প্রেমিকরা এই যে ফ্যামিলি নিয়ে এসেছে শুধুমাত্র এই ঝাঁঝরের নৌকা বাইচ খেলা দেখার জন্য। তারা দেখতে চান কে ফাইনাল পুরস্কার নিতে পারে। আমি দেখব, আপনাদের দেখাবো, দেখবে সারা বিশ্ব। একটি শেয়ারের নাম হবে বাংলাদেশ সারা বিশ্ব।
এই যে আঙ্কেলরা দেখতে পাচ্ছেন, তারা এখন কমিটির পক্ষ থেকে এসেছে এই নৌকার ফলাফল জানানোর জন্য এবং কে ফার্স্ট হতে পারে সেটা যাচাই বাছাই করার জন্য এই আমাদের এই নৌকাটি ছাড়া হয়েছে কমিটির পক্ষ থেকে। তো হ্যালো দর্শকবৃন্দ, এই যে কিছুক্ষণ আগে পাগলা বাবা এবং নয়নের মনির নৌকা বাইচ প্রতিযোগিতা হলো, এখানে এই আঙ্কেলরা তার পরিচালনা করছে এবং এই পাগলা বাবা হলো ফার্স্ট হয়েছে, সে আঙ্কেলরা হলো মানে জয় উল্লাস দিয়েছে। তো এখন ইনশাআল্লাহ এবং বিজয় উল্লাসের নৌকা বাইচ চলবে। তো আঙ্কেলের কাছ থেকে একটু আমরা কিছু শুনবো পাগলা বাবার নৌকা বাইচ নিয়ে।
পাগলা বাবা ফার্স্ট হয়েছে,
একটু আরো
আর নয়নের মনি লাস্ট।
তো এদের কি আর একটা কি বাইচ আছে তাদের, মানে
আর একটা বাইচ আছে, এই বাইচ হবে হচ্ছে হলে গা বিজয় উল্লাস আর হলো আপনার বিজয় নিশান।
এই একটাই বাইচ হবে, এরপর আর কোনো বাইচ হবে না।
হ্যাঁ, এরপরে আরো দুটা বাইচ হবে।
এই যে পাগলা বাবা এবং নয়নামণি আবার মানে সাইড।
হ্যাঁ, যে দুটা ফার্স্ট হচ্ছে সেই দুটো আবার বাইচ হবে, আর যে দুটা আপনার পিছে পড়ছে সেই দুটো আবার বাইচ হবে, এর মাধ্যমে আর কি।
জি। তো হ্যালো দর্শকবৃন্দ, তো ভাই আমাকে সুন্দরভাবে বোঝালো এই যে নয়নমণি এবং পাগলা বাবার যে নৌকা বাইচটি হয়েছে, এখন আরও আবার হবে তাদের। এই নৌকা বাইচটি হওয়ার পর এই যে ইনশাআল্লাহ এবং বিজয় উল্লাসের পরে পাগলা বাবা এবং নয়নের মনির আবার সাইড চেঞ্জ করে আবার নৌকা বাইচ হবে, তাদের মধ্যে থেকে আবার বাছাই করা হবে। তো আমরা নৌকা বাইচ খেলাটি সম্পূর্ণ দেখব।
ইতিমধ্যে শুরু হয়ে গেল দুইটি নৌকার বাইচ। তো একটি হচ্ছে বিজয় উল্লাস, আরেকটি হচ্ছে ইনশাআল্লাহ। তো এদের দুটি নৌকার বাইচের প্রতিযোগিতা আমরা দেখব কে ফাইনাল নিশানা ধরতে পারে। তো এখানে দেখতে পারছেন দুইটি নৌকার বাইচ ইনশাআল্লাহ এবং বিজয় উল্লাস, তাদের উত্তেজনা এবং প্রবল বেগে বৈঠা বাড়িতে নৌকা দুটি চলছে এই বাঙালি নদীর বুক চিরে। তাদের উদ্দেশ্য হচ্ছে বিজয় নিশানা ধরার। তো এখানে দেখছেন বাঘের সিংহের লড়াই, বাঘের সিংহের লড়াইয়ের মাঝে দেখা যাচ্ছে বিজয় উল্লাস একটু এগিয়ে আছে এবং ইনশাআল্লাহ পিছিয়ে আছে। তো আমরা এখন এই দুটি নৌকার বাইচ দেখব সম্পূর্ণ এই নদীর মাঝ বরাবর বসে। তো আমরা এখন রয়েছি এই কমিটির নৌকায়। তো আমরা এখন এখান থেকে শুরু করে এবং শেষ প্রান্তে পর্যন্ত দেখব দুইটি নৌকার বাইচ। তো এখানে দেখতে পারছেন তাদের খুবই উত্তেজনা এবং কে ফাইনাল প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারে। এখানে বিজয় উল্লাস অনেক এগিয়ে আছে নিশানার কাছে বরাবর, এখানে দেখতে পারছেন। তো ইনশাআল্লাহ অনেক পিছিয়ে আছে। বিজয় উল্লাস বাঘের মতো গর্জন দিয়ে এগিয়ে যাচ্ছে বিজয় নিশানার দিকে। তো এখানে প্রবল বেগে বৈঠা মারছে বিজয় উল্লাসের বৈঠা চালকরা, তাদের মাথার ঘাম পায়ে ফেলে এগিয়ে যাচ্ছে বিজয় নিশানার দিকে। এই নদীর নামটি হচ্ছে বাঙালি নদী। এখানে যে নৌকা বাইচটি হচ্ছে এই জায়গাটির নাম হচ্ছে ঝাঁঝর। ঝাঁঝরে দেখতে পারছেন নৌকা বাইচ খেলা ঐতিহাসিক। আজকে হলো ফাইনাল প্রতিযোগিতার অংশগ্রহণ।
আমাদের সামনে বিজয় উল্লাস নিশানার কাছাকাছি চলে গেছে, অনেক দূরন্ত চলে গেছে। দেখতে পাচ্ছেন নদীর অপর সাইডের লোকজন এই শুধুমাত্র নৌকা বাইচ খেলা দেখার জন্য কাজকর্ম ছেড়ে তারা এই ঝাঁঝর নদীর পাশে চলে এসে পড়েছে। নদীতে নৌকা বাইচ খেলা দেখার জন্য নৌকাতে ভাড়া করে তারা এখন এই বাঙালি নদীতে নৌকায় চলছে এবং নৌকা বাইচ খেলার উপভোগ করছে। তাদের এই দৃশ্যটা দেখার জন্য বাঙালি অনেক প্রকল্প মানে 16 বছর 17 বছর ধরে ওয়েট করছে এই নৌকা বাইচ খেলা দেখার জন্য। তো হ্যালো দর্শকবৃন্দ, আমরা এই যে ঝাঁঝরের অপর সাইডে আছি। তো এই ধারের পাশ ধরছে হলো ভিন্ন ধার। তো ভিন্ন ধারের লোকজন দেখতে পাচ্ছেন নৌকা বাইচ খেলা দেখার জন্য তারা এই নদীর অপর প্রান্তে বসে এই রোদের মাঝে বসে নৌকা বাইচ খেলা দেখছে এবং উপভোগ করছে। পাগলা বাবা, নয়নের মণি, সোনার হরিণ, বিজয় উল্লাস, বিজয় নিশান, এগুলোই তাদের মনোবল এবং তাদের খেলার উৎসাহ দেখার চেতনা। তারা এখানে বসে এই নৌকা বাইচ খেলা দেখছে। এখানে দেখতে পাচ্ছেন মেলা কমিটির লোক আমাকে অনেক খুব সাহায্য করছে ভিডিও করার জন্য, তো তাদের অসংখ্য ধন্যবাদ। কিছুক্ষণ পরে নৌকা বাইচ শুরু হবে, আবার বাঘে সিংহে লড়াইয়ের মতো চলবে পাগলা বাবা এবং নয়নের মণি। তাদের এই যুদ্ধ আজকে আমরা দেখব তারা কত সুন্দর যুদ্ধ করতে পারে। এবং এখানে দেখতে পাচ্ছেন ছোট রঙিন ডিঙি নৌকা হিসেবে তারা এখন নৌকা বাইচ চলছে। দেখতে পাচ্ছেন নদীর কিনারায় লাখো জনতার ভিড় শুধুমাত্র এই নৌকা বাইচ খেলা দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর লোক এই নৌকা দিয়ে শুধুমাত্র নৌকা বাইচ খেলা দেখার জন্য এই নৌকা ভাড়া করে তারা এই নদীতে ঘুরছে।